বাজার থেকে কেনা দই তো আমরা সকলেই খেয়ে থাকি, তো চলো আজকে বাড়িতেই বানিয়ে ফেলি মিষ্টি দই। তো নমস্কার বন্ধুরা, Dipar ranaghar-এ তোমাদেরকে স্বাগত। মিষ্টি দই বানানোর জন্য প্রথমেই আমাদের যেটা লাগছে দুধ। আমি এখানে মেপে করিনি, আমি আমার আইডিয়া মতো করে নিয়েছি। তোমরা চাইলে মেপে করে নিতে পারো বা আইডিয়া মতো করে নিতে পারো। প্রথমে এখানে দুধ দিয়ে 4 ভাগের 3 ভাগ দুধটাকে জাল করে নিলাম। তারপরে দেখো এখানে আমাদেরকে ক্যারামেলটা তৈরি করতে হবে মিষ্টি দইয়ের রঙটা আনার জন্য। টক দইয়ের কিন্তু রঙের প্রয়োজন পড়ে না, যেহেতু টক দইটা সাদাই হয়। মিষ্টি দইয়ের কিন্তু রঙের প্রয়োজন হয়। অনেকে বাজার থেকে কেনা রঙও ব্যবহার করে। তো ক্যারামেল করে দইটা তৈরি করে নিলে দেখবে একদম রঙটা কিন্তু খুব সুন্দর আসছে। ক্যারামেল তৈরি করার জন্য যতটা দুধ সেই অনুযায়ী চিনি একটা পাত্রের মধ্যে দিয়ে সামান্য জল দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই কমে দিতে হবে, না হলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে। দিয়ে দেখো এইভাবে কিছুক্ষণ একটু নাড়লেই এর কিন্তু খুব সুন্দর রং চলে আসবে। তারপরে এর মধ্যে কিছুটা পরিমাণ দুধ দিয়ে দেব। দুধটা দেওয়ার পরে কিন্তু চিনিটা একটু শক্ত মনে হবে, তাতে ভয় পাওয়ার কিছু নেই। নাড়তে নাড়তেই দেখবে চিনিটা একদম নরম হয়ে যাবে আর ক্যারামেলটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আর এখানটায় দেখো দুধটাকে কিন্তু আমি অনেকটাই ঘন করে নিয়েছি। তারপরে যে ক্যারামেলটা তৈরি করলাম সেটা এই দুধের মধ্যে আমি দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই সময় আমি হাইতেই রেখেছি, গ্যাসের ফ্লেমটাকে লো করে দেওয়ার কোনো প্রয়োজন নেই। ক্যারামেলটা দিয়ে দেওয়ার পরে দুধটাকে আরও 10 থেকে 15 মিনিট খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। আর দই করার জন্য দুধটাকে যতটা পারবে একটু ঘন করার চেষ্টা করবে, সেই ক্ষেত্রে দইয়ের স্বাদটা কিন্তু খুবই ভালো আসে। আমি এখানে আর কিছু ব্যবহার করছি না, তোমরা স্বাদ বাড়াতে চাইলে এর মধ্যে এলাচের গুঁড়ো অবশ্যই ব্যবহার করতে পারো। তো দেখো এখানে আমি হাতা দিয়ে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি দুধটা কিন্তু কতটা পরিমাণে ঘন হয়েছে আর একটু সরসর হয়েছে। এই দইটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে। তারপরে দুধটা জাল হয়ে গেছে, এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দই। দই তৈরি করার জন্য অবশ্যই আমাদের দই লাগছে। এখানে মিষ্টি দই আমি নিয়ে নিচ্ছি 2 চামচের মতো। তারপরে দইটাকে সেই চামচ দিয়ে একটু ফেটিয়ে নেব। বেশি ফেটানোর দরকার নেই, আবার ফেটিয়ে নিলেও হবে, খুব একটা না ফেটালেও কিন্তু এটা হয়ে যায়। তো যাই হোক, চামচ দিয়ে দেখো এইভাবে আগে আমি এটাকে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নিয়ে এটাকে আমি এক সাইড করে রেখে দিচ্ছি। আর এখানে আমি দুধটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা আঙ্গুল দিয়ে চেক করে নেব। আঙ্গুল গরম সহ্য করতে পারে এরকম গরম কিন্তু এখানটায় রাখতে হবে। তারপরে দেখো এখানে যে দইটাকে ফেটিয়ে রাখলাম সেই দইটা এর মধ্যে দিয়ে দেবো। তো সবটুকু দই এখানে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও হাতা দিয়ে দইটা দুধের সাথে খুব ভালো করে কিন্তু মিশিয়ে দেব। আর আজকের দইটা আমি বসাবো একটা ছোট মাটির হাঁড়িতে। তোমরা চাইলে যে কোনো পাত্রে এটাকে করে নিতে পারো, যে কোনো পাত্রেই কিন্তু এই দই খুব ভালো করে সেট হয়ে যায়। তো আজকে আমি মাটির হাঁড়ি নিয়েছি, দেখতেই পাচ্ছ একটা ছোটো সাইজের মাটির হাঁড়ি নিয়েছি। আর মাটির হাঁড়িটা যেহেতু না নড়ে সেই জন্য তার নিচে একটা পাত্র বসিয়ে দিলাম, তার মধ্যে মাটির হাঁড়িটাকে সেট করে দিলাম, দিয়ে দুধটাকে এর মধ্যে ঢেলে দিচ্ছি।
দুধটা এর মধ্যে ঢেলে দেওয়ার পরে এখন আমি এর মুখটাকে ঢেকে দেওয়ার জন্য ব্যবহার করছি পেপারের কাগজ। তো এর ওপরে পেপারের কাগজ দিয়ে তারপরে দেখো এরকম রবার দিয়ে মুখটাকে খুব ভালো করে আটকে দেবো, তাহলে এর মধ্যে থেকে কোনো রকম হাওয়া বেরোতেও পারবে না, কোনো রকম হাওয়া ঢুকতেও পারবে না। এরকম অবস্থায় আমি এটাকে না নেড়ে চেড়ে ঢেকে রেখে দেবো পুরো একদিন। একদিন পরে দেখো ফিরে এলাম, এখন দেখে নেব দইয়ের কী অবস্থা। তো এখন এইভাবে আগে রবারটা খুলতে চাইছিলাম, কিন্তু রবারটা খুবই শক্তভাবে লেগে গিয়েছিলো, খুলতে একটু যাই হোক অসুবিধা হচ্ছিলো। তো আমি সেই জন্য একদম এখানে পেপারটিকে ছিঁড়ে ফেলেছি। তো পেপারটা ছিঁড়ে ফেলেছি, এখন আমি একটা চামচ দিয়ে উঠিয়ে দেখিয়ে দিয়েছি আজকের দইটা কেমন হয়েছে। যেহেতু দুধটা একটু ঘন করে জাল দিয়েছিলাম, একটু সরসর ছিল, সেই জন্য কিন্তু দইটা খেতে খুবই সুস্বাদু হয়েছিল। তো মিষ্টি দই বাড়িতে কীভাবে তৈরি করবে অবশ্যই দেখিয়ে দিলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটাকে শেয়ার করে দিও, আর কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।